বাড়ির ভিতরে যে বাইরে শত শত মানুষ এবং ইয়ান হনো প্রথমবারের মতো ন। বছরত অসংখ্যবার গ্রামর সুবিধা বঞ্চিত হতদরিদ্র মানুষর মাঝখানে নগদ অর্থ ও খাদ্য সামগ্রী বিতরণ গরে ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর পূর্ব মাইজভান্ডার আমতলী কালামুল্লার বাড়ির আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলী ভাই। নির্বাচনর জনপ্রতিনিধি কিংবা কোনো স্বার্থ হাসিলের লক্ষ্য ন, নিঃস্বার্থভাবে এই কাজগান গরি আইয়ে দীর্ঘ 3 বছর ধরি। প্রাকৃতিক দুর্যোগ কিংবা বিশেষ হনো দিনরে উপলক্ষ গরি ন। কয়েক মাস পর পর এই মহতী কার্যক্রম পরিচালিত হয় মরিয়ম ফাউন্ডেশনর চেয়ারম্যান আমেরিকা প্রবাসী সমাজসেবক দানবীর মোহাম্মদ আলী ভাইয়ের উদ্যোগে। 15ই নভেম্বর শনিবার বিকেল 3টায় নানুপুর ইউনিয়নর পূর্ব মাইজভান্ডার আমতলী কালামুল্লার বাড়ির আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলী ভাইয়র মরিয়ম ভিলার মধ্যে 200 মানুষরে খাদ্য সামগ্রী বিতরণ ও অসংখ্য মানুষরে নগদ অর্থ প্রদান করা হয়। মহতী এই অনুষ্ঠানর মধ্যে মামুন সরোয়ারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের প্রতিষ্ঠাতা মানবিক শওকত পিপিএম, উপস্থিত আছিল ক্রাউন নিপা মরিয়ম ফাউন্ডেশনের সদস্য প্রতিনিধি আলী হায়দার চৌধুরী, ওসমান গনি সহ আরো বউত কিয়াই।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। বর্তমান সময়ের তথাকথিত বেশিরভাগ রাজনৈতিক নেতৃবৃন্দ দেশটাকে পচায় ফেলছে, কেউ পালায় গেছে, কেউ নতুন করে আসছে দেশটাকে আবার ধ্বংস করতে কিংবা খাওয়ার জন্য। কিন্তু সেই জায়গা থেকে এই কবিতার পংক্তিগুলোকে সত্যিকার অর্থে রূপক অর্থে রূপায়িত করেছে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফটিকছড়ির এই আমতলীর কালামুল্লা বাড়ির আমাদের মোহাম্মদ আলী ভাই, যিনি সুদূর আমেরিকার পেনসিলভেনিয়াতে থেকে এই মোহাম্মদ আলী ভাই বর্তমানে শারীরিকভাবে কিছুটা হলেও অসুস্থ রয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, যাতে উনি সুস্থতা লাভ করে মানুষের মাঝে এরকম আরো বেশি করে ভালো কাজ করে যেতে পারে, পরকালের জন্য এরকম গাছ লাগিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, বাসায় বাসায় ওনার কর্মী সংখ্যা কম বিধায় উনি পৌঁছে দিতে না পেরে সবাইকে একসাথ করে ওনার এই বাড়িতে, আমি যেটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ওনার বাড়ি, বসত ভিটা। এখানে উনি থাকে না, ওনার কেউ থাকে না। মাসে মাসে এরকম এসে আমরা ওনার এরকম অনুদান মানুষের মধ্যে বিতরণ করে দিয়ে যাচ্ছি। উনি নিজে থাকে না, দেখে না, উনি কারো বাহবাও পায় না, কারো সালামও পায় না, কিন্তু সুদূর দূরে থেকে কষ্ট করে আমেরিকায় কিন্তু নিজের কাজ নিজেকে করতে হয়, কেউ করে দিয়ে যায় না। এই কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত উপার্জিত অর্থ এই মানুষের মাঝে নিরলসভাবে তিনি বিতরণ করে দিয়ে যাচ্ছেন।